এবারে পুরো সংবাদ। ইসলাম ধর্মের সবচেয়ে বড় উৎসব ঈদ উল ফিতর। বিশ্বের বিভিন্ন দেশের সাথে মিল রেখে রোববার লন্ডনের বিভিন্ন জায়গায় পালিত হয়েছে ঈদ উল ফিতর। প্রতিটি মসজিদেই ছিল মুসল্লিদের উপচে পড়া ভিড়। বিশ্বজুড়ে নির্যাতিত মানুষের জন্য মসজিদে মসজিদে বিশেষ দোয়া করা হয়। বিস্তারিত সিনিয়র রিপোর্টার মোহাম্মদ রেজাউল করিম মৃধার রিপোর্টে।
অন্যদিনের তুলনায় দিনটি ছিল একটি ব্যতিক্রম। টানা এক মাস সিয়াম সাধনার পর মুসলিম সম্প্রদায়ের বিশেষ দিন ঈদুল ফিতর। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, হোক প্রবাসে কিংবা দেশে।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদের আনন্দের কমতি নেই লন্ডনে। প্রতিটি মসজিদেই মানুষের ছিল উপচে পড়া ভিড়, এক ভিন্ন রকম অনুভূতি।
এই রামাদানে বিশ্বের বিভিন্ন দেশে মুসলমানরা, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানরা অনেক সমস্যায় আছেন। আমরা সবার উচিত যে পুরো মুসলিম উম্মার জন্য এই ঈদে দোয়া করা উচিত।
Eid Mubarak to all Muslims. May God accept our Ramadan.
সবাইকে আমার আমার সালাম দিবেন, ঈদ মোবারক।
ইস্ট লন্ডন মসজিদের চারটি ঈদের জামাতে প্রায় অর্ধ লক্ষাধিক মুসল্লি নামাজ আদায় করেন। পরিচালিত হয় বিশ্বের শান্তির জন্য বিশেষ দোয়া।
ইস্ট লন্ডন মসজিদের পক্ষ থেকে আমরা আশা করি আজকে আপনাদের দিনটা সুখময় হোক এবং দুনিয়ার বিভিন্ন স্থানে যে মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে তাদের জন্য বিশেষভাবে দোয়া করা হচ্ছে।
We pray Allah subhanahu wa ta'ala blesses us all, blesses our family, blesses the Muslim Ummah on this blessed day. Um, we pray for brothers and sisters all over the world, in particular Palestine and Gaza. May Allah subhanahu wa ta'ala bring them ease and comfort, inshallah.
Brick Lane মসজিদে চারটি ঈদের জামাতে বিপুল সংখ্যক মুসলিম নামাজ আদায় করেন।
আমরা ব্রিকলেন জামি মসজিদের পক্ষ থেকে আমরা যে চারটা জামাত পড়ছি, আমি বিশ্বের যে মুসলিম উম্মাদের জন্য যে আমি তাদের জন্য দোয়া দোয়া করি এবং আশা করি যেন আমাদের সব মুসলমান ভাইরা যাতে যে ফিলিস্তিনের জন্য দোয়া করেন, যাতে আমরা শান্তিভাবে আমরা শান্তি শৃঙ্খলা সব কিছু পালন করতে পারি।
Congratulations to the Muslim Ummah and all of us who are celebrating in the U K on Eid al-Fitr, on the completion of Ramadan. As we are sad for it to depart us so quickly, today is a day of joy.
এছাড়া আইজল দিন সেন্টারেও তিনটি ঈদের জামাত অনুষ্ঠিত হয়।
আইজুল ওয়ার্ড দিন সেন্টারের পক্ষ থেকে আমরা জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। এবছর আমরা প্রথমবার আইজুল দিন সেন্টারের উদ্যোগে আইজুল দিন সেন্টার মসজিদে আমরা ঈদের সালাহ আদায় করতে পারলাম, সেজন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি।
ঈদের নামাজে আসেন বাবা মার হাত ধরে ছোট্ট ছোট্ট শিশু কিশোররা।
Eid Eid Mubarak. Eid Mubarak. Eid Mubarak, everybody.
বেশিরভাগ মসজিদেই ছিল মহিলাদের জন্য পৃথক নামাজের ব্যবস্থা।
Safely and peacefully, we praise God, Alhamdulillah.
I wish Ramadan to uh, Eid Mubarak to all my Muslim people.
হ্যাঁ, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
মুসলিম উম্মার শান্তি কামনা করেন চ্যানেল এসের ফাউন্ডার মাহি ফেরদৌস জলিল।
আপনারা সবাই ঈদ মোবারক। আপনারা ঈদের সেলিব্রেশন করুকা এবং ফ্যামিলির লোকে কিছু সময় কাটাউকা ইনশাআল্লাহ।
বিশ্বের অনেক দেশই আছে যেখানে ঈদের উদযাপন করতে পারছে না, তারা ঈদ থেকে বঞ্চিত। সেই বঞ্চিত এবং নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে সকল মুসলিম একত্রিত হয়ে কাজ করবে এবং হিংসা বিদ্বেষ ভুলে আমরা সবাই একত্রিত হয়ে বিশ্বকে শান্তিময় করে তুলবেন, এমনটাই প্রত্যাশা সকলের। Mohammad Rezaul Karim Mridha, Channel S News, London.